শেখ মুজিব যে ফিরে এসছে, সে কি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে? শপথ নেয়নি তো। জানুয়ারির পরে শেখ মুজিব ফিরে এসে কিন্তু সে সরকার প্রধান হিসেবে কোনো শপথ নেয় নাই। তাকে মুজিবনগর সরকার ভারপ্রাপ্ত মূল দায়িত্ব দিয়েছিল, ভারপ্রাপ্ত একজন দায়িত্ব পালন করেছে। তা আপনি যখন মূল দায়িত্বটা নেবেন, আপনাকে শপথ নিতে হবে না?
আজকে এই ভিডিওতে আপনাদেরকে অনেক তথ্যই দিব। তথ্যগুলো আপনাদেরকে এই জন্যই দিব যে জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং জাতি জানার প্রয়োজন আছে এই জন্য। এবি পার্টির ব্যাপারে প্রথম আমার দৃষ্টি আকর্ষণ হয় দুই হাজার তেরো শেষের দিকে, এবং দুই হাজার তেরো শেষের দিকে লন্ডনে, ইস্ট লন্ডনে একটি সেমিনার হয় একটি ছোট একটি রুমে, এবং সেই সেমিনারে ববি হাজ্জাজ ছিল। সেখানে ববি হাজ্জাজ বক্তব্য রাখে, আমি বক্তব্য রাখি। সেখানে ফুয়াদ ছিল এবং আরও কয়েকজন ছিল। তখন ফুয়াদ একটি ল অফিসে চাকরি করে। সেই ল অফিসটি হচ্ছে সুমনের, এবং সুমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আমার চাইতে লতে চার বছরের জুনিয়র ছিল। নব্বই গণঅভ্যুত্থানের পরে আমার একটি ছবি আপনারা অনেকে দেখেছেন, আমি দাঁড়িয়ে আছি এবং সেখানে মাটিতে কয়েকজন ছেলে বসে আছে। আমার একেবারে পায়ের বরাবর যে ছেলেটি হচ্ছে সুমন। ওই সুমন আন্ডারে তখন এই ফুয়াদ চাকরি করত। নেভারদিলেস আমাকে ডাকার পরে আমি সেই সেমিনার শেষ পর্যন্ত বুঝতে পারি যে এটা এবি পার্টি ফরমেশনের কাজ চলছে। আমি এরপরে আর সেখানে যুক্ত হইনি, কারণ হচ্ছে আমি সেই পার্টির পেছনে রাজ্জাক, ব্যারিস্টার রাজ্জাক ছিলেন, এবং যে ব্যারিস্টার রাজ্জাক আপনারা জানেন, উনি জামাত থেকে সরে এলেও আমি ওনার ব্যাপারে স্কেপটিক ছিলাম। তখনকার একটা ছবিও আমার কাছে আছে, আমি খুঁজলে পাওয়া যাবে। নেভারদিলেস এই এবি পার্টিটি কীভাবে ফ্লোট হলো, এর পেছনে অনেক ইতিহাস, সংক্ষেপে বলি। সেটা হচ্ছে এবি পার্টি প্রথমে টাকা সংগ্রহ করেছিল ইউনাইটেড গ্রুপ থেকে। ইউনাইটেড গ্রুপ থেকে তারা নোভো ফার্মাসিউটিক্যালটা ক্রয় করে খুব সস্তায়, এবং সেটা পরে তারা নয়া দিগন্তের Shibir সাহেবের কাছে পাঁচ কোটি টাকায় সেল করে। আবার একই শেয়ার তারা প্রতারণা করে পরবর্তীতে ড্যাফোডিলের মালিকের কাছে তারা প্রতারণা করে বিক্রি করে। এছাড়া এইভাবে পুঁজি কালেকশনের পেছনে ছিল মঞ্জুর, এবং Shibir সাহেবের সাথে তার খুব সখ্যতা ছিল মঞ্জুরের, এবং Shibir সাহেবের সাথে সখ্যতা ছিল মীর কাসেমের। আবার Shibir সাহেবের বাসায় থাকতো লন্ডনে বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ভিসি, উনি আসলে উনি জামাত করতেন, পরবর্তীতে উনি এখন BNP র লেবাস পরেছেন। এই এবি পার্টির ফ্লোটিংয়ের পেছনে ডিজিএফআই ইনভলভ ছিল, এবং ডিজিএফআই ছাড়া পরবর্তীতে এর সাথে আপনার গোলাপ, আপনার গোলাপের কথা জানেন Awami League এর, এবং এছাড়া এর সাথে ইনভলভ ছিল এস আলম। কিন্তু পরবর্তীতে এটা ডিজিএফআই থেকে এটা সিআই এর যারা কন্ট্যাক্ট কন্ট্রাক্টর তাদের হাতে চলে যায় এবং সেটা বেনজিরের সাথে আলাপ আলোচনায় স্পষ্ট হয়েছে এবং আরও কয়েকটি জায়গা থেকে আমি ক্রস রেফারেন্স করে আমি সুনিশ্চিত হয়েছি যে কীভাবে তারা সিআইতে সিআইএ অপারেটিভস এবং সিআইএ কন্ট্রাক্টরদের কাছে হাতে চলে যায় এই AB পার্টি। এবং এছাড়াও এর সঙ্গে সম্পৃক্ত জামাতও ছিল, জামাতের শফিক সাহেবেরা সবাই এগুলি এই ডিপ স্টেটের সাথে ইনভলভ হয়ে গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের অনেকে আছে। এই আলোচনার একেবারে শেষের দিকে বেনজিরের সাথে আমার আলাপ আলোচনা থেকে আপনারা দেখবেন অনেক কিছু এবি পার্টির ব্যাপারে, ফুয়াদের ব্যাপারে বেরিয়ে আসবে। আরেকটি বিষয় হচ্ছে যে ফুয়াদ সে বলেছে যে বঙ্গবন্ধু বাংলাদেশে ফিরে এসে, ওর একবার বলেছে প্রেসিডেন্ট, মানে ও শিওর না প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টারের বিষয়টা সে শিওর না, কারণ হচ্ছে এই ছেলে রাজনীতি কিছুই বোঝে না, তাকে সে চিল্লাইতে বলেছে, সে চিল্লায়। তো যাই হোক, এনিওয়ে সে বলেছে যে বঙ্গবন্ধু দেশে ফিরে কোনো উনি কোনো শপথ নেন নাই। কত বড় মিথ্যা কথা, অজ্ঞতা। প্রথমত যখন বঙ্গবন্ধু ফিরে আসেন সৈয়দ নজরুল ইসলাম তখনও ভারপ্রাপ্ত উনি রাষ্ট্রপতি, কিন্তু সৈয়দ নজরুল ইসলাম উনি অ্যাক্টিং প্রেসিডেন্ট বলতে পারেন। এবং ওনাকে বঙ্গবন্ধু বলেন যে সরকার প্রধান যদি হয় প্রেসিডেন্ট আমি প্রেসিডেন্ট হবো, সরকার প্রধান যদি হয় প্রধানমন্ত্রী আমি প্রধানমন্ত্রী হব। তাই বঙ্গবন্ধু তখন প্রেসিডেন্ট না হয় প্রধানমন্ত্রী হলেন বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। উনি দেশে ফিরে এসেছেন দশই জানুয়ারি এবং শপথটি পাঠ করিয়েছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী, এবং আবু সাইদ চৌধুরী তখন সেদিনই উনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এবং সৈয়দ নজরুল ইসলাম রাষ্ট্রপতির দায়িত্ব থেকে অব্যাহতি নেন। আঠারোই জানুয়ারি রেসকোর্সের ময়দানে একটি ভাষণ দিয়েছিলেন বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুকে পুরো জাতি সেখানে উপস্থিত বঙ্গবন্ধুকে প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করেন এবং পুরো বাংলাদেশে অনেক আনন্দ উৎসব হয়েছিল, ঢাকা শহর সাজানো হয়েছিল। এই ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে আমি বিদেশি সংবাদ সংস্থা থেকে এখানে দেব। এই ছেলে এগুলো কিছুই জানে না, এরা রাজনীতি করতে আসছে, আবার একটা পার্টির সে জেনারেল সেক্রেটারি হয়েছে, মূর্খ। আরেকটা বিষয় হচ্ছে যে এরা অনেক ক্ষেত্রে ইচ্ছা করে খুব জোর দিয়ে মিথ্যা কথাগুলো বলে, কিন্তু আমাদের কে তো বোকা বানানো যাবে না এবং আমরা যতদিন বেঁচে আছি জাতিকে সত্য কথা বলেই যাব। বঙ্গবন্ধু উনিশশো সেই সত্তরের শেষে যে নির্বাচন হওয়ার কথা, যেটা পরবর্তীতে আমরা একাত্তরে সাতই মার্চে ভাষণ শুনেছি, জাতি পুরো বঙ্গবন্ধুকে সেদিনই ওই রাতেই রায়েই Awami League এর নির্বাচনে যেখানে Awami League নিরঙ্কুশ জয়ী হয়েছে সেখানে আমাদের নেতা আমরা মেনে নিয়েছিলাম বঙ্গবন্ধুকে। আবার নতুন করে মানার তো কোনো ইস্যু থাকে না। তাই বঙ্গবন্ধুর সাতই মার্চে বঙ্গবন্ধুর আঙ্গুলি ছিল জাতির জন্য পার্লামেন্ট। বঙ্গবন্ধু সবাইকে জিজ্ঞেস করেছেন আমার উপর আস্থা আছে আছে সবাই বলেছিল হ্যাঁ আপনার উপর আমাদের আস্থা আছে। এবং এর পরবর্তীতে উনি দেশে ফিরেই শপথ নিয়েছিলেন। এই ফুয়াদ কত বড় মিথ্যুক তার প্রমাণ আপনারা দেখতে পাবেন।
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
অবিচল বিশ্বাসের সহিত
অবিচল বিশ্বাসের সহিত
অনুগত থাকিব।
অনুগত থাকিব।
তারেক যাক না, তারেক যাক,
তারেক তো তারেক ডিলে করতেছে, তারেক ডিলে করতেছে কেন? এ এ
ও ভয়, আর ও তো গেমটা জানে, ঠিক আছে না?
আ that's right.
গেমটা কি, গেমটা কি জানেন, মানে ডিপ স্টেটে কিন্তু প্ল্যানে Sheikh Hasina নাই, তারেকও নাই।
না তা নাই। হ্যাঁ, ঠিক আছে।
এবং তারা ডিপ স্টেট তারেককে ইনভলভ করছে, খেলছে ওকে নিয়ে, ঠিক আছে?
হুম, দুই হাজার বারো থেকে খেলতেছে।
ওর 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 মাসেল ব্যবহার করছে, কিন্তু ওরা তার প্ল্যানে নাই। ওর প্ল্যানে হচ্ছে জামাত, ডক্টর ইউনূস আর AB পার্টি,
হুম।
ঠিক আছে? ওই যে চিল্লায়, ওই যে টাকলা ফুয়াদ, টাকলা ফুয়াদ চিল্লায় যে উড়াই দিব, ওর সঙ্গে তো লোক নাই তিনজন, ও উড়াই দিবে কিভাবে?
ফুয়াদ, ফুয়াদ, ফুয়াদ। হ্যাঁ।
শক্তি হলেই। এবং যেটা, এবং আপনার এই এই এরা কিন্তু ডিপ স্টেট এখনো এদের সঙ্গে ইনভলভ, এখনো।
ও
Every month they are going, every month they are talking and everything. ওই বললাম টেন্টাকলস এত বড় হয়েছে, ইলন মাস্ক খুঁজে বাইর করতে আরো দশ বছর লাগে।
শিট ম্যান। তাইলে তাইলে আমি একটা কাজ করি, তাহলে আপনার একটা রিক্যাপ করি। আমি তাহলে একটা ভিডিও করতেছি যেখানে আমি বলতেছি যে ডিপ স্টেটটা ক্রিয়েট হয়েছে মূলত ডগলাস হার্ট এবং তার সাথে আপনার মাসুদ, আহ, যে নামটা বলেন, মাসুদ কি ভুলে গেলাম।
না, ওই ডিপ স্টেট ক্রিয়েট না, ডিপ স্টেটের এরা হ্যান্ডস।
হ্যাঁ, ডিপ স্টেট, সেটাই ডিপ স্টেট, হ্যাঁ হ্যাঁ, ওরা ডিপ স্টেট, ওরা ডিপ
হ্যাঁ, না, ওরা ডিপ স্টেট না, ডগলাস হার্ট বা এনায়েত করিম চৌধুরী এরা ডিপ স্টেট,
এরা ডিপ স্টেটের হ্যান্ড
এরা হলো কন্ট্রাক্টর। আপনি simply বলবেন যে contractor, ওই ওইটা Right.
contractor, deep state contractor.
আপনি এরাও বলবেন যে ওই আশি দশকে, ষাটের দশকে, সত্তর দশকে এরা নিজেরা ইনভলভ হইতো সিআইএ, এরপরে যদি হাত রক্ত হয়ে যায়, এই জন্য এরা তাহলে স্মার্ট হইতে আশি দশক থেকে চলে গেছে কন্ট্রাক্টর সিস্টেম।
হুম হুম হুম। তাহলে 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 মেইন নাম বাংলাদেশের জন্য মেইন নামগুলো হচ্ছে ডগলাস হার্ট এন্ড মাসুদ।
এবং হচ্ছে এবং এগুলো সব ফেক নাম, মাসুদ করিম চৌধুরী। ওরা যে মাসুদ, যেহেতু আমরা জানি ওর বাড়ি বাংলাদেশে, ওর নাম এনায়েত চৌধুরী, ও দুই হাজার তিন সালে আমেরিকা গেছে।
হুম হুম। আচ্ছা, দুই হাজার তিন সালে এবং এবং বেসিক্যালি বশিরের সাথে এদের সম্পর্ক বর্তমান বর্তমানে বশির তো উপদেষ্টা, তাই না?
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট, রাইট, উপদেষ্টা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে বশিরের সাথে উপদেষ্টা এবং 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 এনায়েত করিম এখনো বাংলাদেশে যায়, তাই তো বেসিক্যালি?
হ্যাঁ হ্যাঁ সে সর্বশেষ থাকছে হলো কে সরকার পরিবর্তনের পর পরই সে পাঁচচল্লিশ জন লোক নিয়ে গেছিল হচ্ছে ঢাকা, এবং he stayed in Westin. আপনি নূর নূর আলীর ফোন দেন,
আচ্ছা, বুঝে গেছি।
ফর্টি ফাইভ লোক নিয়ে গেছিল সে, এই এনায়েত গেছিল, মানে মাসুদ করিম গেছিল, ফর্টি ফাইভ লোকের বাহিনী নিয়ে গেছিল, এবং সেই বাহিনীতে হোয়াইট স্কিন লোক বাংলা বলতে পারে এই লোক ছিল,
হুম। হুম। রাইট। মানে এটা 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 Yunus government পাওয়ার নেওয়ার সাথে সাথে।
সাথে সাথে গেছিল।
এবং আদিল ভাইয়ের সাথে যোগাযোগ আছে, তাই তো বেসিক্যালি?
রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ও, তাহলে এই যে ফুয়াদ টুয়াদ সমন্বয়কারীরাও কি এ- এদের সঙ্গে কানেক্টেড বেসিক্যালি?
হ্যাঁ এদেশে কানেক্টেড, এদেশে কানেক্টেড, জামাত এদেশে কানেক্টেড, ঠিক আছে।
চিন্তা করছেন, চিন্তা করছেন অবস্থা। হ্যাঁ, জামাত তো হারামজাদা, এরা তো বহু বছর।
এবং এই যে এই যে এই যে হেলিকপ্টার প্ল্যান, এই প্ল্যান কিন্তু এনায়েত প্ল্যান ঘুরে বেড়াচ্ছে দশ বছর ধরে, যে Sheikh Hasina হেলিকপ্টারে পালায় যাবে।
হুম। চিন্তা করছেন অবস্থা, চিন্তা করছেন অবস্থা।
এবং এই যে আপনার আরেকটা জিনিস আপনাকে দিই, এই অভ্যুত্থানটা ইয়াতে হইতো আপনার দুই হাজার তেইশ সালে হইতো, জেনারেল শফির আমলে হইতো। কিভাবে হইতো আপনি নোট নেন, এটা আপনি বলবেন কিভাবে হইতো, আপনার মনে আছে কিনা?
হুম।
ওই যে মানে সম্ভবত দুই হাজার তেইশ সালে মার্চ মাসে তখন ইয়া ছিল, রমজান মাস ছিল, হ্যাঁ মার্চ মাস, সম্ভবত তেইশে মার্চ এই যে আপনার ইনসাফ পার্টি আপনার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে বিশাল এক সমাবেশ ডাকছিল, মনে আছে?
হুম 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 হুম।
এবং সেই সমাবেশ সমাবেশ আরে না, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট,
ইন্ডিয়ান হাই ইন্ডিয়ান হাই কমিশনের সামনে। ও আচ্ছা, এই জিনিস, হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, ঠিক আছে, হ্যাঁ।
এবং সেই সমাবেশে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোক হয়েছিল।
হ্যাঁ, ঠিক আছে, এটা খেয়াল আছে আমার, ইয়েস অফকোর্স।
এবং তখন মানুষ আশ্চর্য হয়ে গেল, সারা তিন দিনের পার্টি এত লোক ফেলল।
না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইয়েস ইয়েস।
এখন ওইটা কিন্তু এই এইটারই এই যে আপনার এই যে যেটা করছে জুলাই মাসে, এটারই ইয়ে ছিল, মকআপ ছিল আর কি।
ও।
প্ল্যান ছিল যে চল্লিশ পঞ্চাশ জন বসবে এবং ওই খিলাফত আন্দোলন ওই দিন ছিল শুক্রবার, তাদের একটা সমাবেশ ছিল হলো আপনার বায়তুল মোকাররম উত্তর গেটে।
হুম। হুম। আচ্ছা।
তা ওই সমাবেশ প্রায় এক দেড় লাখ, ওদের হুজুর ডাকলে আবার এক দেড় লাখ লোক হয়, কারণ ওদের তো পুলিশ চলে আসে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওই সমাবেশে ওরা ওদের সমাবেশ ছিল, ওই সমাবেশ থেকে দেড় লাখ লোক নিয়ে ওরা এখানে জয়েন করবে ছিল প্ল্যান। তাহলে দুই লাখ হয়ে গেল, দুই লাখ হয়ে সন্ধ্যাবেলা এরা বলে বসে যাবে আমরা যাবো না, বাড়ি যাবো না।
আচ্ছা। হুম। হুম। আ
সকালবেলায় তখন আপনার BNP, জামাত, হেফাজত অন্য সবাই যোগ দিবে।
হুম।
ওই সেই আবার ওই যে আপনার শাপলার প্ল্যান আর কি, মতিঝিলের প্ল্যান, এইটা ছিল প্ল্যান।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবং এইটা ওই কথা ছিল শফিকদের সাথে, শফির সঙ্গে এদের এই সাদ এবং এনায়েতদের, যে ওই শফিও বলছে যে আপনারা সিচুয়েশন তৈরি করেন, তার না আমি তো Sheikh Hasina বলবো যে আপনি যান, ঠিক আছে না।
হুম হুম। দেখছেন?
তখন সিচুয়েশন তৈরি করার জন্য এটা করা হয়েছিল। তো তখন যেটা হয়েছিল এইটা বলতে পারবে শওকত মাহমুদ, যদি আপনার সাথে পরিচয় থাকতাম না, আমি জানি যে কথা বলেন বলবেন।
হ্যাঁ হ্যাঁ, কথা, হ্যাঁ, কথা।
শওকত মোহাম্মদ মাহমুদ ওই বিকাল সাড়ে চারটার সময় সে তখন ওই একটা ব্যানারের সামনে ওই কথা বলতেছিল, হ্যাঁ মেগাফোন নিয়ে একটা ফোন আসে, Mobile phone.
হুম। হুম। হুম।
তখন এই ফোনটা আসলে সে মেগাফোন ওখান থেকে ব্যানার থেকে বেরিয়ে ওই ব্যানার
হুম।
গিয়ে কথা বলে, কথা বলে এসে আমার মেগাফোনটা নিয়ে অ্যাব্রাপ্টলি আকস্মিক ভাবে সমাবেশ সমাপ্তি ঘোষণা করে দেয়।
আচ্ছা।
এর ফোনটা কার ছিল আমি জানি না,
আচ্ছা।
এবং কেন সমাপ্তি ঘোষণা করলো সেটা আমি জানি না। এটা যদি আপনাকে সে বলতে পারে, কারণ এখন কিন্তু শওকত মাহমুদ ইয়া থেকে আউট ট্র্যাক থেকে, ফরহাদ মজহারের সঙ্গে কিন্তু সে আর নাই, খেয়াল করছেন আপনি?
হুম।
কিন্তু নাই।
হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্য করছি, হ্যাঁ, লক্ষ্য করছি।
হ্যাঁ, হে নাই, কিন্তু আমার গঠন গঠন ঘাপলা কিছু আছে, তা ও কথা বলতে ওপেন আপ করতে পারে যে ভাই
ও মাইনাস হয়ে গেছে, ইয়া মাইনাস হয়ে গেছে।
হয়ে থাকে, আপনি বলতে পারেন ভাই তুমি ফোন কে আট করছিল তোমার করে, তোমাদের প্ল্যান ছিল খিলাফত আন্দোলন আসবে, তা তোমরা আজকে বসে দেওয়া পারবে না, তুমি কেন সমাপ্তি ঘোষণা করছিলে? ঠিক আছে, ওটা না করলে কিন্তু ওই দিনই ঘটনা ঘটে। ঠিক আছে, আপনার আইকেবি আফসোস করতেছে যে এই আপনার পাঁচই মে কেন Sheikh Hasina খেদাতে পারে নাই, কারণ তাকে তো ডাকা হয় নাই।
বুঝতে পারছি, হ্যাঁ, বুঝতে পারছি। হুম। হুম। হুম।
ঠিক আছে, কিন্তু বলছে আমার ডাকা হয় নাই, ডাকলে কিন্তু খেদাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনাকে আরেকটা খবর।